আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা তোমাদের সামনে ফিজিক্স সেকেন্ড পেপারের জ্যামিতিক আলোক বিজ্ঞান নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা এই পিকচারটা দেখেই বুঝতে পারছো যে অধ্যায়টার নাম কি হওয়া উচিত, জ্যামিতিক আলোক বিজ্ঞান। তো আলো সংক্রান্ত আমাদের ইন্টারমিডিয়েটে দুইটা অধ্যায় আছে, একটা হলো জ্যামিতিক আলোক বিজ্ঞান আর একটা হলো ভৌত আলোক বিজ্ঞান। তোমরা নবম দশম শ্রেণীতেও আলো সংক্রান্ত দুইটা অধ্যায় পড়েছো, একটা হলো আলোর প্রতিফলন আর একটা প্রতিসরণ। ধরে নিতে পারো ওই দুইটা অধ্যায়েরই বিস্তারিত রূপ হলো জ্যামিতিক আলোক বিজ্ঞান। তো এই অধ্যায়ে আমরা যে টপিকগুলা পড়তে যাচ্ছি তার একটা নমুনা এখানে দেখো, এগুলা জাস্ট হলো গুরুত্বপূর্ণ টপিক। এর এর থেকে আমরা অনেক ডিপ আলোচনা করার চেষ্টা করব এখানে, তবে এগুলো হলো তোমার যে সিকিউর জন্য ইম্পর্টেন্ট সেগুলা। বিবর্ধন ও লেন্সের সমীকরণ, লেন্স প্রস্তুতকারকের সমীকরণ, এটা ইনফিনিটি লেভেলের ইম্পর্টেন্ট, এখান থেকেই সিকিউ প্রায়ই আসে। তুমি টেস্ট পেপার উল্টাই দেখবা যে এই টপিক থেকে প্রশ্ন। লেন্সের ক্ষমতা এটা নাইন টেনে ছিল আমাদের, পরে হলো প্রিজম, জটিল অনুবীক্ষণ যন্ত্র, নবদূরবীক্ষণ যন্ত্র। আচ্ছা, তো আমরা সিকিউর জন্য মোস্ট ফোকাস করার চেষ্টা করব বিবর্ধন, লেন্সের সমীকরণ, ওই যে one by V plus one by U, ওটাতে লেন্স প্রস্তুতকারকের সমীকরণ, প্রিজম, এগুলো হলো সিকিউর জন্য মোস্ট ইম্পর্টেন্ট। বাকি আমরা অনেক ডিটেলসই আলোচনা করার চেষ্টা করব, তো সবাই সাথে থাকার চেষ্টা করো। কোনো জিনিস যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট সেকশনে জিজ্ঞেস করবে। আচ্ছা, শুরুতে এ অধ্যায়ের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো আলোর প্রতিফলন। নবম দশম শ্রেণীতে পড়েছো তোমরা, তাও আমরা সামনের টপিকগুলো ভালোভাবে বোঝার জন্য এগুলা ডিপলি আলোচনা করার চেষ্টা করব। রিফ্লেকশন অফ লাইট, ইংরেজি নামটাও দেখে নিও। দেখো, প্রতিফলনের সংজ্ঞা থেকে আমরা কি পাই? এক মাধ্যম দিয়ে আলোকরশ্মি চলতে চলতে তা যদি অন্য কোনো তলে বাধা পেয়ে পুনরায় প্রথম মাধ্যমে ফিরে আসে, তবে এই ঘটনাটাকে বলি আমরা আলোর প্রতিফলন। উদাহরণস্বরূপ এই যে দেখো, এখানে আমাদের দুইটা মাধ্যম, ধরো এটা হলো প্রথম মাধ্যমটা হলো বায়ু আর এটা হলো কি আমাদের কাচ। তাহলে দেখো এই দুইটা মাধ্যমকে আলাদা করেছে এই কাল্পনিক তলটা, আমাদের পয়েন্টারটা যেদিকে যাচ্ছে এই কাল্পনিক তলটা, এই কাল্পনিক তলটা দুইটা মাধ্যমকে কি করেছে, আলাদা করেছে না? তো এই কাল্পনিক তলটার নাম হলো বিভেদ তল। তোমরা চিত্র এঁকে নামগুলা লিখে রেখো। তাহলে দুইটা মাধ্যমকে যে কাল্পনিক তলটা আলাদা করেছে সেটা বিভেদ তল। তাহলে আলোকটা বায়ু মাধ্যমে চলতেছিল, চলতে চলতে অন্য একটা তলে বাধা পাইছে, এই যে পয়েন্টে, যে পয়েন্টে বাধা পেয়েছে সেই বিন্দুকে বলি আমরা আপতন বিন্দু, বা আলোকরশ্মি যা যে পয়েন্টে এসে পড়েছে সেই বিন্দুটাকে বলবো আপতন বিন্দু। পরে এইখান থেকে আলোকরশ্মিটা বাধা পেয়ে আবার প্রথম মাধ্যমে ফিরে আসছে না। দেখো আলোকরশ্মিটা কিন্তু দ্বিতীয় মাধ্যমে যেতে পারবে, যাবে কিছু এটা নিয়ে এখন আলোচনা করতেছি না, কিন্তু আমরা যে রশ্মিটা নিয়ে আলোচনা করব সেটা হলো যেটা আবার প্রথম মাধ্যমে ফিরে আসে। তাহলে আলোটা চলতে চলতে কোনো একটা তলের কোনো বিন্দুতে আপতিত হয়েছে, এই আপতিত হয়ে আলোর কিছু অংশ আবার প্রথম মাধ্যমে ফিরে আসে। এই যে ফিরে আসা রশ্মি সেটাকে বলবো আমরা প্রতিফলিত রশ্মি, আর যেই রশ্মিটা আমাদের আপতিত হয়েছে সেটাকে বলবো আপতিত রশ্মি। আর এই যে দেখো তো স্যার, আপতন বিন্দু যে পয়েন্টে আলোক রশ্মিটা আপতিত হয়েছে সেই বরাবর আমরা তল বরাবর একটা লম্ব টেনেছি, এই যে এই লম্বটাকে আমরা বলি অভিলম্ব। এখন অভিলম্ব আঁকার উপায় আছে, সেটা হলো অভিলম্বটা যে তোমার সাপেক্ষে লম্ব হবে এমন কোনো ম্যাটার না, অভিলম্বটা হবে তুমি যেই তলকে চিন্তা করতেছো সেই তলের সাপেক্ষে লম্ব। এটা নিয়ে একটু পরে আলোচনা করব। তো আমাদের এই অভিলম্ব বা নর্মালের সাথে আপতিত রশ্মিটা যে কোণ উৎপন্ন করেছে সেটাকে বলবো আপতন কোণ। সেটাকে নাইন টেনে আমরা কি ধারা প্রকাশ করছি? থিটা I ধারা প্রকাশ করছি বা আই ধারা প্রকাশ করেছি। তাহলে অভিলম্বের সাথে আমাদের যে কোণটা সেটা হলো আপতন কোণ, সেটাকে আই ধারা প্রকাশ করব। অভিলম্বের সাথে আপতিত রশ্মির কোণকে আমরা কি বলবো? আপতন কোণ। এরপরে রশ্মিটা এই যে প্রতিফলিত হয়ে এই দিকে চলে গেছে, এই প্রতিফলিত রশ্মিটা অভিলম্বের সাথে যেই কোণ উৎপন্ন করে সেটাকে বলবো প্রতিফলন কোণ। তাহলে দুইটা কোণের ব্যাপারে মনে রাখবে, আর কোণগুলা কার সাথে তৈরি হয়েছে? অভিলম্ব এবং রশ্মির মধ্যবর্তী কোণ। তাহলে আপতিত রশ্মি অভিলম্বের সাথে যেই কোণ উৎপন্ন করে আপতন কোণ, প্রতিফলিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে প্রতিফলন কোণ। হয় থিটা I দিতে পারো বা আই দিতে পারো, থিটা আর দিতে পারো বা শুধু আর দিতে পারো। এখন আমরা যেটা জানি যে প্রতিফলন হলো দুই প্রকার, একটা হলো নিয়মিত প্রতিফলন আর একটা ব্যাপ্ত প্রতিফলন। নিয়মিত প্রতিফলন হতে হলে কি হইতে হবে? এই সারফেসটা সমতল থাকতে হবে, মসৃণ থাকতে হবে। তাহলে এই মসৃণ তলের মধ্যে যখন আলো এসে প্রতিফলন ঘটায় সেটা হলো নিয়মিত প্রতিফলন। আর যদি তলটা আমাদের মসৃণ না হয়ে যদি ধরো এই যেরকম বক্র হয়, এ দেখতে পাচ্ছ তোমরা যে তলটা এখানে কি বক্ররেখা তৈরি করছে না, তাহলে এরকম বক্ররেখা তৈরি হলে এইখানেও তো প্রতিফলন ঘটতেছে, তখন এই প্রতিফলনকে বলা হয় ব্যাপ্ত প্রতিফলন। এখন প্রতিফলন সংক্রান্ত আমরা একটু দুইটা সূত্র দেখব, এগুলো নবম দশম শ্রেণীতে ছিল। প্রথম সূত্রটা আমাদের কি বলতেছে? আপতিত রশ্মি, এই যে যে রশ্মিটা আপতিত হচ্ছে সেটা, প্রতিফলিত রশ্মি, বানানটা একটু ঠিক করে নিও, এখানে ম হবে, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব, এই যে আপতন বিন্দু কোনটা এটা, অঙ্কিত অভিলম্ব কোনটা এটা, তাহলে কি বলতেছে? প্রতিফলিত আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব তারা একই সমতলে অবস্থান করে। একই সমতলে বলতে কি বুঝাইছে এখানে? দেখো, আমরা যদি আমাদের ল্যাপটপের স্ক্রিনটাকে একটা তল হিসেবে চিন্তা করি, ফর এক্সাম্পল এই যে এই তলটা, এই তল, এটা একটা তল হিসেবে চিন্তা করো ল্যাপটপের স্ক্রিনটাকে। এখন আমাদের যেই রশ্মিটা আমরা দেখতে পাচ্ছি, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং এই যে অভিলম্ব, আপতন বিন্দুতে অভিলম্ব, তারা কি এই তলটার মধ্যে অবস্থিত না? একই তলে তিনোটা কি আমাদের স্ক্রিনের মধ্যে শোয়ানো আছে না, এরকম মনে হচ্ছে না? তো এই তিনোটাই আমাদের স্ক্রিনের তলটার মধ্যে অবস্থিত আছে। তাহলে এটা হলো প্রতিফলনের প্রথম সূত্র, যে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলে অবস্থান করে, তারা একই তলের মধ্যে অবস্থান করবে। দ্বিতীয় সূত্রটা আমাদের কি বলতেছে, আপতন কোণ ইকল প্রতিফলন কোণ। এই যে আপতন কোণটা থিটা I আর এই যে প্রতিফলন কোণটা থিটা আর, দুইটার ভ্যালু কি হবে? সমান হবে। এখন প্রশ্ন হলো স্যার এটা তো মসৃণ তল, তাহলে মসৃণ তলের ক্ষেত্রে কি সমান হবে নাকি অমসৃণ তলের জন্য বা যে কোনো তলের জন্যই সমান হবে? হ্যাঁ, আমরা বলবো যে এটা যে কোনো তলের জন্যই সমান হবে। এই যে পাশের যে আমাদের পিকচারটা দেখতে পাচ্ছ সেটা কি ব্যাপ্ত প্রতিফলন করতেছে না আমাদের অমসৃণ তল? তাহলে এই তলের মধ্যেও আমরা বলবো যে প্রতিফলনের দ্বিতীয় সূত্রটা মানবে। এখন কিভাবে মানে, সেটার জন্য তোমার অভিলম্ব আঁকাটা শিখতে হবে। দেখো এইখানে অভিলম্বটা কি তোমার সাপেক্ষে লম্ব মনে হচ্ছে, একটু বাঁকা না? এই অভিলম্বটা বাঁকা না? তো অভিলম্ব যে তোমার সাপেক্ষে লম্ব হবে এমন না, অভিলম্ব হবে তলের সাপেক্ষে লম্ব। ধরো উদাহরণস্বরূপ সমতলে তো আমরা অভিলম্বটা একদম সহজে আঁকতে পারি, এখন বক্রতলে অভিলম্ব আঁকবো কিভাবে সেটার জন্য আমি তোমাদেরকে একটু এঁকে দেখাচ্ছি। ধরো এইটা হলো আমাদের একটা বক্রতল আর এইটা হলো একটা সমতল। সাপোজ এই সমতল আর এই হলো বক্রতল। এখন সমতলের ক্ষেত্রে অভিলম্ব আঁকা ইজি। আমরা কি করব, সমতলের ক্ষেত্রে জাস্ট এই তলের সাপেক্ষে নাইনটি ডিগ্রি অঙ্কন করব, শেষ। তাহলে এই যে দেখো তলের সাথে লম্ব যে রেখাটা আমরা পেলাম, এই রেখাটা, সেই রেখাটাকে আমরা বলবো কি অভিলম্ব। এখন আমাদের যে বক্ররেখাটা আছে আরেকটা, এই বক্ররেখার ক্ষেত্রে আমরা অভিলম্ব আঁকবো কিভাবে কোনো বিন্দুতে? তাহলে প্রথমত দেখতে হবে তুমি একটা বিন্দুকে সিলেক্ট করবা। ধরো আমি এই বক্রতলের ওপর এই যে পয়েন্টটাকে সিলেক্ট করলাম, এই বিন্দুটা, এই বিন্দুতে অভিলম্ব ড্র করব কিভাবে? এই বিন্দু বরাবর একটা স্পর্শক টানবা তলের সাথে। ধরো এই বিন্দুটাকে আমরা এখানে রেখে অন্য একটা কালার নিই, আচ্ছা, এই যে পয়েন্টটা, এই পয়েন্ট বরাবর এই তলের সাথে একটা স্পর্শক টানলাম, এই যে স্পর্শক রেখাটা, এই স্পর্শক রেখার সাথে এখন তুমি একটা লম্ব ড্র করো। এই যে ধরো এই যে বিন্দুটা ছিল এটা আপতন বিন্দু, এই বিন্দু বরাবর তলের স্পর্শকের সাথে যে লম্বটা টানবো সেটাই কি আমাদের অভিলম্ব। তাহলে আমরা বুঝলাম যে যদি কোনো আমাদের প্লেন থাকে, সমতল থাকে, তাহলে তার বরাবর লম্ব আঁকা ইজি, এই যে আমরা এখানে অলরেডি এঁকেছি। যদি কোনো বক্ররেখা থাকে তাহলে বক্ররেখা বরাবর বক্ররেখা বরাবর আমাদের অভিলম্ব আঁকার উপায় কি? বক্ররেখার কোনো বিন্দুকে সিলেক্ট করবা, যে বিন্দুতে আলোক রশ্মিটা পড়েছে সেই বিন্দু বরাবর তলের সাথে একটা স্পর্শক টানবা, ওই স্পর্শকের সাথে লম্ব বরাবর যে রেখাটা হবে সেটাই অভিলম্ব। তাহলে এই যে এখানে একটু তোমরা ফোকাস করো, এই পয়েন্টে এটা হলো আমাদের, এই পয়েন্টে পড়েছে আলোটা, এই পয়েন্টে আলোটা পড়েছে, কিন্তু তলটা দেখো তো মসৃণ না অমসৃণ, আমাদের কার্ভ না বক্ররেখা। তাহলে এই বক্ররেখা বরাবর অবিলম্বে এটা হয়েছে। কিভাবে এঁকেছে? এই যে আমরা একটু আগে যেই টেকনিকটা বলেছি, এই টেকনিকের মাধ্যমে যে এই তল বরাবর বক্রতল বরাবর একটা কি টানবা তোমরা, প্রথমত স্পর্শক টানবা, ওই স্পর্শক বরাবর যে লম্বটা টানবা সেটাই হবে কি অবিলম্ব। আশা করি বুঝতে পারছো। তাহলে প্রতিফলনের দ্বিতীয় সূত্রটা আমাদের কিন্তু সমতলের জন্য মানতেছে, আবার বক্রতলের জন্য মানতেছে, জাস্ট অবিলম্ব আঁকাটা সঠিকভাবে হলেই হলো। আচ্ছা, এরপরে আমরা দেখব হলো আলোর প্রতিফলনের প্রতিফলনের পরে আলোর প্রতিসরণের সূত্র, রিফ্র্যাকশন অফ লাইট। দুইটাই দেখো আমরা আর ধারায়, প্রথম লেটারটা আর, এই জন্য দুইটা কোণকে আমরা আর ধারায় প্রকাশ করব। তো প্রতিসরণ সংক্রান্ত আমাদের দুইটা সূত্র আছে, আগে আমরা সংজ্ঞাটা একটু দেখে নিই। আলোকরশ্মি যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে আপতিত হয় তখন এর দিক পরিবর্তন করার ঘটনাকে আলোর প্রতিসরণ বলে। সংজ্ঞার ক্ষেত্রে কয়েকটা লাইন ভালোভাবে খেয়াল রাখবা, কয়েকটা পয়েন্ট। স্বচ্ছ মাধ্যম, এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে যেতে হবে, মানে দুইটা মাধ্যম সেম হবে না, তাহলে প্রতিসরণ হবে না। তির্যকভাবে আপতিত হবে, তাহলে বোঝা গেল লম্বভাবে আপতিত হলেও প্রতিসরণ ঘটবে না, এটা আমরা দেখব না। এর দিক পরিবর্তন করার যে ঘটনাটা, মানে বোঝা গেল যে এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে যদি আলো প্রবেশ করে তাহলে তার ডাইরেকশনটা কি করবে, চেঞ্জ করবে। যদি চেঞ্জ না হয়, যেমন এক মাধ্যম থেকে ধরো বায়ু থেকে বায়ুতে এই আলোটা যাচ্ছে, সেটা কি সরল পথে যাবে না? এই ধরো এই এটি পুরোটা একটা বায়ু মাধ্যম, তাহলে আলোটা যদি এখান থেকে আমরা মারি, এখান থেকে নিক্ষেপ করি, তাহলে কিন্তু দেখো সোজাই চলে যাবে, সোজাই চলে যাবে, কারণ এখানে ভিন্ন কোনো মাধ্যম নাই। এজন্য দুইটা স্বচ্ছ মাধ্যমের কথা বলা হয়েছে। এবং স্বচ্ছ কেন বলা হয়েছে? কারণ ধরো এই মাধ্যমটা যদি স্বচ্ছ না হয়, আমরা যে আমাদের দর্পণ আছে, দর্পণের কি আমাদের স্বচ্ছ গ্লাস না তো, ওইটার পিছনের অংশে আমাদের কি দেওয়া থাকে, পাড়া লাগানো থাকে না, এজন্য দেখা যায় আলোক রশ্মিটা কি প্রতিফলন ঘটে যায়, প্রতিসরণ ঘটে না, অন্য মাধ্যমে যেতে পারে না, কারণ এটা অস্বচ্ছ একটা মাধ্যম। তাহলে দেখো এখানে কি করতেছে, এই যে আলোক রশ্মি ধরো এটা হলো বায়ু মাধ্যম আর এটা হলো কাচ, একটা স্বচ্ছ মাধ্যম থেকে পড়তেছে পড়তেছে এখান থেকে এই পয়েন্টে আসার পরে, এটা তো জানি আমরা আপতন বিন্দু, আপতন বিন্দুতে আসার পরে কিছু আলো এখান থেকে প্রতিফলন ঘটবে এবং কিছু আলো কোথায় চলে যাবে, আমাদের দ্বিতীয় মাধ্যমে চলে যাবে। এখন দেখো প্রথম মাধ্যম থেকে যখন দ্বিতীয় মাধ্যমে গিয়েছে আলোটা, তার ডাইরেকশন চেঞ্জ করছে না, এই যে যাওয়া উচিত ছিল কি এই বরাবর না আলোটা, এ বরাবর না গিয়ে একটু বেঁকে গেছে না, অবিলম্বের দিকে সরে গেছে না আলোটা, তখন এই ঘটনাটাকে বলবো আমরা আলোর প্রতিসরণ। দেখো তির্যকভাবে পড়েছে না অবিলম্বের সাথে অবিলম্ব এই বরাবর আলোটা পড়েছে তির্যকভাবে, তাহলে আমাদের সংজ্ঞাটা মানতেছে। তো এই ক্ষেত্রে আপতন কোণ, আপতন কোণটা হবে এটা যে আপতিত রশ্মিটা অবিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে, তবে এই যে রশ্মিটা বের হয়ে গেছে সেটাকে বলবো কি প্রতিসৃত রশ্মি, নট প্রতিফলিত। প্রতিফলিত হবে যেটা এই প্রথম মাধ্যমে আবার চলে যাবে। তাহলে এই প্রতিসৃত রশ্মিটা আমাদের যেই কোণটা উৎপন্ন করে অবিলম্বের সাথে সেটাকে বলবো প্রতিসরণ কোণ, নাম সেম, এজন্য এটাকে আমরা আর বা থিটা আর ধারাই প্রকাশ করব। আচ্ছা, এখন প্রতিসরণ সংক্রান্ত আমাদের দুইটা সূত্র আছে, আমরা একটু দেখে নিই। প্রথম সূত্র কি বলতেছে, আগের মতনই আলোকরশ্মি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে তির্যকভাবে আপতিত হয়ে প্রবেশ করলে আপতিত রশ্মি প্রতিসৃত রশ্মি, এই যে আপতিত রশ্মি প্রতিসৃত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত অবিলম্ব, এই অবিলম্বটা একই সমতলে অবস্থান করে। এই যে তারা এই ল্যাপটপের স্ক্রিনটার মধ্যে অবস্থিত না, তাহলে এটা হলো আমাদের প্রতিসরণের প্রথম সূত্র। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো প্রতিসরণের দ্বিতীয় সূত্র। তো প্রতিসরণের দ্বিতীয় সূত্র আমাদের কি বলতেছে, একজোড়া নির্দিষ্ট মাধ্যম ও নির্দিষ্ট বর্ণের আলোর জন্য। এই যে দেখো আমাদের একজোড়া মাধ্যম আছে, সেটা হলো কি বায়ু এবং গ্লাস। একজোড়া নির্দিষ্ট মাধ্যম ও নির্দিষ্ট বর্ণের আলোর জন্য যে কোনো একটা বর্ণের আলো নাও, লাল নাও, হলুদ নাও, আলোর জন্য আপতন কোণের সাইন, আপতন কোণটা কত এখানে আই, তা আপতন কোণের সাইন বলতে সাইন আইকে বোঝাইছে। ও প্রতিসরণ কোণের সাইন, প্রতিসরণ কোণটা কত আমাদের আর, তো প্রতিসরণ কোণের সাইন কি হবে সাইন আর। আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইন এর অনুপাত একটি ধ্রুবক, মানে সাইন I ভাগ সাইন আর এর যে ভাগফলটা আছে সেটা অলওয়েজ কি থাকবে, ধ্রুবক থাকবে। মানে বোঝা গেল যে আমরা আই আর আর এর মান যতই চেঞ্জ করি না কেন সাইন I এবং সাইন আর এর ভ্যালু একজোড়া নির্দিষ্ট মাধ্যম এবং নির্দিষ্ট বর্ণের জন্য কি থাকবে, ফিক্স থাকবে।
দ্বিতীয় সূত্রটাকে বলা হয় স্নেলের সূত্র। এই দেখো sine I by sine R. ধরো আমি এইখানে কোণের ভ্যালু একটা নিচ্ছি, এই আয়ের জন্য মানে একটা নির্দিষ্ট কোণে নিক্ষেপ করছি, আলোটাকে আপতিত করেছি, এই আয়ের জন্য আর পাবো। তাহলে এখন অনুপাত নিব, ধরো আয়ের একটা মান নিলাম সামথিং ডিগ্রি, আর এর একটা সামথিং ডিগ্রি নিলাম, দুইটার ভাগফল বের হবে, সাপোজ বের হলো ওয়ান পয়েন্ট ফাইভ। এরপর আমি কি করলাম, আপতন কোণটাকে বাড়িয়ে দিলাম, তাহলে প্রতিসরণ কোণটাও চেঞ্জ হয়ে যাবে না? তাও দেখবো যে এখানে ভ্যালু বসাইলে অনুপাতটা আগের মতনই ওয়ান পয়েন্ট কি আছে ফাইভ। তাহলে যদি মাধ্যম ঠিক থাকে, তরঙ্গ দৈর্ঘ্য ঠিক থাকে, তাহলে এই অনুপাতটাও কি থাকবে, ঠিক থাকবে। সেটাকে আমরা বলতেছি স্নেলের সূত্র। এবং এই যে ধ্রুবক রাশি সেটাকে আমরা বলি প্রতিসরাঙ্ক। এটা নিয়ে ডিটেলস আলোচনা করবো, এজন্য এখন কিছু বলতেছি না এত কিছু। তো আমরা এখান থেকে তিনটা টপিক, তিনটা বিষয় মনে রাখবো। একটা হলো আলোকরশ্মি যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করে তখন অবিলম্বের দিকে সরে যায়। এই দেখো বায়ুর তুলনায় গ্লাস কি ভারী না? তাহলে হালকা থেকে যখন ঘনতে যাচ্ছে অবিলম্বের দিকে সরে যাচ্ছে না? দ্বিতীয়ত তাহলে উল্টাভাবে যদি বলি, ঘন থেকে যদি হালকাতে প্রবেশ করে অবিলম্ব থেকে কি দূরে সরে যাচ্ছে না? তাহলে হালকা থেকে ঘনতে প্রবেশ করলে অবিলম্বের দিকে, ঘন থেকে হালকাতে প্রবেশ করলে অবিলম্ব থেকে দূরে। দুই, মাধ্যম পরিবর্তন হলে তরঙ্গ দৈর্ঘ্য ও বেগ পরিবর্তন হয়। মানে এই যে দেখো আলোটা যখন বায়ু থেকে কাছে যাচ্ছে মাধ্যমটা চেঞ্জ হয়ে গেছে না? তাহলে এইখানে আলোর যে তরঙ্গ দৈর্ঘ্যটা ছিল লাইটের, সেই তরঙ্গ দৈর্ঘ্য আর এখানে যে বেগ ছিল এই দুইটা এখানে গিয়ে চেঞ্জ হয়ে যাবে, দ্বিতীয় মাধ্যমে গিয়ে চেঞ্জ হয়ে যাবে। তাহলে মাধ্যম চেঞ্জ করলে তরঙ্গ দৈর্ঘ্য বেগ পরিবর্তন হয়, কিন্তু কম্পাঙ্ক একই থাকে। সোর্স যেহেতু এক, আলোক উৎস যেহেতু একই, তাহলে আলোর কম্পাঙ্কের ভ্যালুটা কি থাকবে, সমান থাকবে। দুই, তিন, হালকা মাধ্যমে আলোর বেগ বেশি। দেখো আমাদের বায়ুর তুলনায় গ্লাস ভারী, মানে বায়ুটা হালকা, তাহলে বায়ুতে আলোর বেগ কাচের আলোর বেগ থেকে কি থাকবে, বেশি থাকবে। তাহলে যেটা বুঝলাম যে এই পয়েন্টে প্রথম মাধ্যমে যদি আমাদের আলোর বেগ সি ওয়ান হয়, তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ওয়ান হয়, কম্পাঙ্ক এফ ওয়ান হয়, তাহলে এই দ্বিতীয় মাধ্যমে আমাদের কি হবে, সি টু আলোর বেগ, তারপরে তরঙ্গ দৈর্ঘ্য হবে ল্যামডা টু, কিন্তু কম্পাঙ্ক এফ ওয়ান হলে এফ ওয়ানই থাকবে, যেহেতু সোর্স আমাদের সেম। এখন যে বিষয়টা আমরা দেখব সেটা হলো সংজ্ঞার মধ্যে একটা কথা বলছিলাম না যে তির্যকভাবে আপতিত হতে হবে। এখন তির্যকভাবে আপতিত না হয়ে যদি অবিলম্ব বরাবর আপতিত হয় তাহলে কি ঘটনা ঘটবে সেটা একটু আমরা দেখব। যে অবিলম্ব বরাবর আলোকরশ্মি আপতিত হলে বা অবিলম্ব আপতনের ক্ষেত্রে, তাহলে এখন চিন্তা করো যদি আলোকরশ্মি অবিলম্ব বরাবরই আপতিত হয় তাহলে এই আয়ের ভ্যালু কি জিরো ডিগ্রি হয়ে যাবে না? কারণ সোজা সে তো অবিলম্বের সাথে কোনো কোণ তৈরি করতেছে না। তাহলে যদি এইভাবে আপতিত হয় প্রতিসৃত রশ্মিটার কি হবে সেটা আমরা দেখব।
তাহলে আলোকরশ্মি অবিলম্ব বরাবর আপতিত হলে আপতন কোণের ভ্যালুটা কত হচ্ছে? জিরো না? এখন এই যে পিকচারটা দেখো, এটা হলো আমাদের হালকা মাধ্যম বায়ু, আর এটা হলো ঘন মাধ্যম পানি। তাহলে অবিলম্ব বরাবর যখন আমরা একদম সোজা আলোকরশ্মিটা নিক্ষেপ করতেছি, তাহলে আলোকরশ্মিটা কি সোজা চলে গেছে না? তার কি ডাইরেকশন চেঞ্জ করছে? তাহলে আপতন কোণ জিরো ডিগ্রি হচ্ছে, প্রতিসরণ কোণ কত ডিগ্রি? জিরো ডিগ্রি। এটা একটু প্রমাণটা আমরা দেখব। আমরা জানি কি মিউ ইকুয়াল কি sine i by sine r. এখান থেকে আর আর যদি গুণ করি, আমাদের টার্গেট আর কে বের করা, তাহলে মিউর সাথে সাইন আরটা গুণ আকারে চলে গেল, সাইন I থাকলো, এবং আই এর ভ্যালু কত? জিরো ডিগ্রি না? তাহলে এখানে বসাই দিচ্ছি, তাহলে mu sine r equal sine zero degree. এখন সাইন জিরো ডিগ্রির ভ্যালু জিরো, তাহলে মিউ সাইন আর এর ভ্যালু জিরো। এখন আমাদের টার্গেট আর কে বের করা, তাহলে মিউটা গুণ আছে এই পাশে ভাগ আকারে চলে গেল, তাহলে সাইন আর এর ভ্যালু জিরো, তাহলে আর এর ভ্যালু কত ডিগ্রি? জিরো ডিগ্রি না? তাহলে এই যে আমরা অবিলম্ব বরাবর যেই রশ্মিটা নিক্ষেপ করব, অন্য মাধ্যম ঘন হলেও সেটা কি বরাবর চলে যাবে? অবিলম্ব বরাবর চলে যাবে, না বেঁকে। এজন্য সংজ্ঞার মধ্যে আমরা বলছিলাম কি যে প্রতিসরণ ঘটার জন্য তির্যকভাবে আপতিত হইতে হবে। আচ্ছা, এখন আমরা যে ম্যাথটা দেখব সেটা হলো ঢাকা ইউনিভার্সিটিতে আসছে। আমরা ম্যাথটা একটু দেখি। তিনটা মাধ্যম এখানে দেওয়া আছে, V one, V two, V three. বলছে বেগগুলির কোন ক্রমটি সঠিক, মানে কোন ভেলোসিটিটা বেশি এখানে। এটা বোঝার জন্য আমাদের আগের টপিকটা একটু দেখতে হবে। আমরা যে এখান থেকে কয়েকটা বিষয় পড়েছিলাম যে মাধ্যম চেঞ্জ করলে, সরি, আলোকরশ্মি যখন হালকা মাধ্যম থেকে ঘনতে যায় তাহলে অবিলম্বের দিকে যায়, তাহলে যে রশ্মিটা অবিলম্বের দিকে সরে গেছে তাহলে বোঝা গেল হালকা থেকে ঘনতে চলে গেছে, আবার অবিলম্ব থেকে দূরে সরে গেছে মানে ঘন থেকে হালকাতে গেছে। আর হালকা মাধ্যমে আলোর বেগ বেশি। তাহলে আমরা যে ওইখানে তিনটা মাধ্যম তিনটা মাধ্যমের ব্যাপারে বলা আছে, সেই ক্ষেত্রে আমরা দেখব কি যে কোন মাধ্যমটা হালকা কোন মাধ্যমটা ঘন। তাহলে হালকা হলে ভেলোসিটি কি বেশি। এখন এটার জন্য কি করতে হবে, আমাদের অবিলম্ব ড্র করতে হবে না। ধরো আমি এখানে যদি অবিলম্ব আঁকার চেষ্টা করি, এই যে এই বরাবর একটা অবিলম্ব টানলাম এখানে, আর এই বরাবর একটা অবিলম্ব টানলাম, দুইটা অবিলম্ব। এখন একটু দেখো তো কোন রশ্মিটা অবিলম্ব থেকে বেশি দূরে সবচেয়ে। এইটা যদি তার অবিলম্ব হয়, এটা সবচেয়ে দূরে, এই যে এই কোণটা এটার তুলনায়, এইটা হলো দ্বিতীয় নাম্বারে বলতে পারো। আর এইটা দেখো তো সবচেয়ে কাছে না অবিলম্বের এই দ্বিতীয় মাধ্যমের, তাহলে এইটা অবিলম্বের সাথে সবচেয়ে কাছে, দেন হলো এটা, দেন হলো লাস্টে এটা। তাহলে সবচেয়ে হালকা মাধ্যম হলো ভি থ্রি, দেন হলো ভি ওয়ান, দেন হলো কি ভি টু। তাহলে এই কোণটাকে চিন্তা করবা, এইটার কোণের থেকে এই লাস্ট মাধ্যমের কোণটা কি অবশ্যই বড় না, তাহলে এটা সবচেয়ে হালকা মাধ্যম, then V one, then V two. তাহলে আমাদের ভি থ্রিতে বেগ বেশি, তারপর হলো V one, then V two. তাহলে অ্যান্সার হবে আমাদের এ নাম্বারটা। তো আজকে এই পর্যন্তই। তো কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সবাই জিজ্ঞেস করবে। আসসালামু আলাইকুম।